সবাই জানেন যে এটা একটা AC. এসির সমস্যাটা কি হয় এটা আমি যদি আপনাদেরকে বলি, অনেকে বাসা বাড়িতে আছে প্রচুর পরিমাণ ধুলাবালির কারণে এসিগুলা খুব দ্রুত সার্ভিসিং করানোর প্রয়োজন হয়। এই যে আমাদের এই পাশে দেখতেছেন এগুলা কি, এগুলা হলো AC. তো এসির উপরে কি লাগানো আছে এটা আশা করি আপনি অবশ্যই বুঝতে পারছেন। এটা হলো এসির একটা কাভার, যেটা আমরা সবাই এসির কাভার হিসেবে জানি।
ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ac cover. যেই ac cover লাগানো অবস্থায় আপনারা AC চালাতে পারবেন এবং আপনার AC থাকবে ময়লামুক্ত, ভিতরে ময়লা কম যাবে এবং এই কাভার লাগানো অবস্থায় AC চালাতে পারবেন।
Honor Askell Video sponsorship Chinese Electrical YouTube channel.
এই কাভার লাগালে আপনাদের উপকার হবে, এসিতে ময়লা কম হবে, উপরে জালি থাকায় এসির ভিতরে ময়লা কম যাবে এবং ঘন ঘন সার্ভিসিং করতে হবে না। এই AC কভারগুলো সম্পূর্ণ চায়না এবং দেখতে খুবই আকর্ষণীয়। উপরে জালি থাকায় আপনার AC ময়লা অনেক কম হবে এবং এগুলা খুলে আপনারা ধুয়ে পরিষ্কার করে আবার লাগাতে পারবেন। এই AC কভারগুলো সম্পূর্ণ চায়না এবং দেখতে আকর্ষণীয়, আপনার এসির সৌন্দর্য বাড়িয়ে দিবে কয়েক গুণ। এই কাভারগুলি দেখুন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে এবং এই কাভারটা দেখতে খুবই চমৎকার। এটার দুইটা পার্ট আছে, উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট, যার কারণে আপনার AC ময়লা কম হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এই এমব্রয়ডারিগুলো খুব হাই কোয়ালিটি, উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট, নিচ দিয়া আপনি এসির বাতাসগুলি সুন্দরভাবে রুমে ছড়িয়ে পড়বে এবং এসিটা দেখতে খুব আকর্ষণ লাগবে। এই যে দেখুন ভিউয়ার্স, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং আকর্ষণীয়, দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলে এই কভারগুলো নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা অর্ডার করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বর এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।